আমার ছোট ভাই এত অবস্থা, কঠিন অবস্থায় ডাক্তার আমাদেরকে আশা দিচ্ছে না, নিরাশা করছে। এক মায়ের পেটের ভাই, ছোট ভাই, একসাথে ছোট সময় মালা ঠোলা খেলছি, জোলাবাতি খেলছি, আব্বার সাথে কত জায়গায় আইসি গেছি। কখন কি খবর আসে জানি না। আমি সবার কাছে দোয়া চাই আমার ভাইয়ের জন্য, আল্লাহ যেন তার খাস রহমত দ্বারা নেক হায়াত দেয়। আম্মা যেন একেবারে ওর জন্য কানতে কানতে। সবার কাছে আমি এই দোয়া চাই, আল্লাহ যেন তাকে নেক হায়াত দেয়। না আমার।